তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের এখন হন্ডাতে চলছে আপগ্রেডের সিজন, নতুন বছরে নতুন নতুন আপডেট দিচ্ছে। তো সেরকমই একটা আপডেট পেয়েছে। কিছুদিন আগে একটা আপডেট এসেছিলো আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের ওপরে ওবিডি টু বি ভার্সনে। এখনই এখন এসছে আমাদের কাছে নতুন দু হাজার পঁচিশের Activa একশো পঁচিশ নতুন রূপে, নতুন লুকে। তো ওইটারই আপডেট তোমাদের দিচ্ছি। প্রথমে দেখে নাও কালার স্কিমটা কীরকম আছে। এটা হচ্ছে ডুয়েল টোন কালার স্কিম গাড়িটার। তো যেটা বলছিলাম, এইটা হচ্ছে ফ্রন্ট লুক। ফ্রন্ট লুক দেখে নাও, এটা আছে, লুকটা অনেকটাই চেঞ্জ করেছে। এবার যদি আমরা রেয়ার লুকে আছি, রেয়ার সাইড দিয়ে দেখি, পেছন সাইড দিয়ে, পেছনের সাইডের পুরো ডিজাইনটাই চেঞ্জ করে দিয়েছে কোম্পানি। আর এখন যেটা সবথেকে বড় আপডেট চলছে, সব কটা ডিসপ্লের মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি দিচ্ছে এবং বড় ডিজিটাল টিএফটি ডিসপ্লে দিচ্ছে। তো এটাই এখানে দেখাচ্ছে এখন তোমাদেরকে। এখন দেখো, যখন অন করার সময় ডিসপ্লেটা কিছুটা এরকম করে অন হচ্ছে আমাদের, অ্যাজ ওয়েল অ্যাজ যেরকম তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে, সেরকমই এখন এখানে কন্ট্রোল ইউনিট প্যানেল হিসেবে এখানে একটা জয়স্টিক দিয়ে দিয়েছে। এই জয়স্টিক দিয়ে পুরো ডিসপ্লেকে কন্ট্রোল করতে পারবে তুমি জয়স্টিক দিয়ে, জয়স্টিকের মাধ্যমে। তো নতুন লুকটা কীরকম লাগলো একটু জানিও সবাই আমাকে।